তো হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। তবে দেখতে পাচ্ছ আমি আজকে অযোধ্যা যাচ্ছি প্রোগ্রামে, বুঝলে? অযোধ্যা যাবো। তো অযোধ্যার পাহাড়ের মাঝে মাঝে আমি একা, মানে সামান নিয়ে তো এসে গেছি, এখন আমি যাবো কিসে? আধা রাস্তায় এসে উঠকে গেছি। তো এখানে দাঁড় করান দিলি। তো বলে দেখতে পাচ্ছ ঢোল খাড়ি কে মড়া তোড়া সব আছে, গণেশের মড়াটা বটে। আমি মাঝ রাস্তায় একাই আছি, এখানে কেউ নেই। ওস্তাদকে ফোন করেছি, এখন দেখা যাক কতক্ষণে আসে। তো আর না আসা পর্যন্ত আমি এখন এখানে পুরা এনজয় করবো, পুরা ফুর্তি করবো, বুঝতে পারছো? দেখছো না, একদম জঙ্গলের ভিতরে আছি। আর দেখো ভালো, ওই দিক থেকে গাড়ি নামছে, ট্র্যাক্টর, ট্র্যাক্টর না কি বটে জানি নাই। আর এদিক থেকে আসছে। চলো দেখা যাচ্ছে কি গাড়ি আসছে, গাড়ি না ট্র্যাক্টর আসছে। সীতারামপুর যাব, আসতে আসছে ওস্তাদ। দেখতে পাচ্ছ এটা ঢোল, দেখে যাও এটা ঢোল বটে, এটা মড়াটা, এদিকে মড়া, এইটা গাড়ি এসছে। তবে চলো তোমাদের আশীর্বাদে আমি একটা নিয়ে আসছি, একটা ছেলেবেলা গণেশের ঝুমুর দিব, যদি ভালো লাগে তো কিছু কমেন্ট করে জানাবে, মানে অত তো জানি নাই, তো ঠিক আছে নিয়ে আসছি ঝুমুরটা গণেশের। আহা হ্যাঁ, আরে সিদ্ধিদাতা তুমি হে দেব গজানন, আরে সর্বজীবের আগে ওই তোমারই পূজা। বসো, থামো, গাড়ি আসছে, এই দেখে যাও, রাস্তা দেখা যাচ্ছে, আমি একাই আছি। হ্যাঁ আসছে বিপদ। হুম চলো আমি গাড়ি উঠবো। হ্যাঁ তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে আমরা মোটেই এখন মানে আরসা দিকে লাইলেও আমাদের ওই দিক থেকে উঠলেও এই রাস্তা দিকলে উঠলেও, আর এটা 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 এটাই সহ্য উপর দিকে, ঠিক আছে? মানে পাহাড়টা সেই লেভেলের পাহাড় বটে এই পাহাড়ে, বুঝলে? এমন পাহাড় যদি গিরো তো থাকবে নাই হাড়, বুঝলে? শরীরের মধ্যে মানে বাচ্চা আইন যাবে। তো চলো যখন গণেশের মালার তোমার আগে দেখালি একটা গণেশের ঝুমুর বলে দিচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে বাবা তো একটু নিজে গুণে বলে একটু মাফ করে দিও, ভুল ত্রুটি হতেই পারে, তো অতটা তো আমি মানে খেলোয়াড় লই। তো যাই হোক টুকটাক আমি শোনাই দিচ্ছি, যদি ভুল হয়ে থাকে তো কিছু বলবে, কিছু বলা বলি করো না, মানে বুঝলেন, অতটা জানা নাই। তো এদিকে দেখতে পাচ্ছ গাড়িও আসছে এদিকে, বুঝতে পারছো?
তো গানটা তুলে ধরছি, কোনো মনে করো না যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো মানে ক্ষমা করে দিও একটু। হুম, বুঝতে পারলে জিনিসটা? হ্যাঁ হ্যাঁ। ও হে সিদ্ধিদাতা তুমি ইয়ারে দেব গজানন। দাদা এখানে তো মাইক্রোফোন নাই বুঝছে, মানে ঢোল খাড়িক দিয়েই আমি কাজ চালাচ্ছি। আরে সর্বজীবের আগে ওই তোমারই পূজা, ওই হর পার্বতী হে। ও যে মসিক বাহন আরে দেব গণপতি, আরে মসিক বাহন এ ভাই দেব গণপতি, ও যে সর্বজীবের আগে হিত হে সিঁদুর বরণ অঙ্গ যে তোমার। এ ভাই দর্শন দিস হিত হে সিঁদুর বরণ অঙ্গ যে তোমার। এ ভাই মসিক বাহন আরে দেব গণপতি, ও তুমি সর্বজীবের হিত হে সিঁদুর বরণ অঙ্গ যে তোমার। এ ভাই দর্শন দিল তো হে সিঁদুর বরণ অঙ্গ যে তোমার। তো নমস্কার বন্ধুরা, গানাটা কেমন লাগলো আমি আপনাদেরকে গানে মানে গায়ে নিয়ে শোনালি। আমার গলার কণ্ঠের আওয়াজ কেমন লাগলো, গানটা কেমন লাগলো, যদি কোনো ভুল হয়ে থাকে তো মানে বুঝতেই পারছি ভুল হলে যেটা বলে না সেই মানে ক্ষমা করতে, বুঝলে মানে হুম।